আজকের গন্তব্য আমাদের ময়মনসিংহ হতে কলকাতা। ময়মনসিংহ বাংলাদেশের অষ্টম এবং সর্বশেষ গঠিত বিভাগ। এটি দেশের একমাত্র বৃহৎ ও ঐতিহ্যবাহী অঞ্চল। ময়মনসিংহ থেকে বাংলাদেশের বিভিন্ন গন্তব্য পৌঁছানোর জন্য রয়েছে ট্রেন, বাস সহ বিভিন্ন যানবাহনের ব্যবস্থা। তবে এখানে ময়মনসিংহে কোনো এয়ারপোর্ট নেই, যার কারণে আকাশপথে এখান থেকে অন্য কোনো জেলায় বা বিভাগে যাওয়া সম্ভব নয়। তাই এখানে যাত্রীদের প্রথম পছন্দ বাস যাত্রা। আর বাস আসলে যার নাম সবার আগে আসে তা হলো শামীম এন্টারপ্রাইজ। এটি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় বাস সার্ভিস, যারা সারা দেশ জুড়ে নিরবিচ্ছিন্ন সার্ভিস দিয়ে যাচ্ছে। আমাদের আজকের গন্তব্য ময়মনসিংহ হতে যশোর বেনাপোল স্থলবন্দর। সেখান থেকে আমরা যাব কলকাতার উদ্দেশ্যে। আমাদের টিকিটের দাম পড়েছে জন প্রতি 1000 টাকা। এই রুটে যাত্রীর সংখ্যা অনেক বেশি থাকে, তাই টিকিট অবশ্যই যাত্রার 2 থেকে 3 দিন আগে সংগ্রহ করে নেওয়া উচিত। আমরা অনলাইনে টিকিট কেটে বিকাশের মাধ্যমে পেমেন্ট করেছিলাম। যাত্রার প্রায় আধা ঘন্টা আগে গিয়ে ময়মনসিংহ 0 পয়েন্টের শামীম এন্টারপ্রাইজ কাউন্টার থেকে আমাদের টিকিটটি সংগ্রহ করি। আজকে আমাদের যাত্রা শুরু হয় 8টা বেজে 15 মিনিটে। আমরা সৌভাগ্যক্রমে সামনের সিটে পেয়েছিলাম, তাই রাস্তার দৃশ্য পরিবেশটা পুরোপুরি উপভোগ করতে পারছিলাম। পথে মধুপুর এলাকায় পৌঁছলে সুস্বাদু আনারসের ঘ্রাণ মন ভরে গিয়েছিল। অনেক বেশি যাত্রী এখান থেকে আনারস কিনে নেয়, কারণ মধুপুরের আনারস খ্যাতি সারা বাংলাদেশে। কিছুক্ষণ পর পৌঁছে যাই যমুনা সেতুতে। অনেক দিন পর এই সেতু দিয়ে যাওয়ার সত্যিই দারুণ লেগেছে। এখন পাশে নতুন রেল লাইন একটি তৈরি হয়েছে, যা দিয়ে বর্তমানে ট্রেন চলাচল করে। পুরনো লাইনটি এখন মেরামতের কাজ চলছে। ভবিষ্যতে গাড়ি চালানোর জন্য সেতু খুলে দেওয়ার হবে বলে আশা করা যাচ্ছে।
যমুনা সেতু পার হয়ে বাস একটি হোটেল স্টপেজ দেয় খাবারের জন্য, তবে খাবারের মান খুব একটা ভালো ছিল না। যদি আপনি ভ্রমণে ভালো খাবার খেতে চান তাহলে নিজে রান্না করে ওয়ান টাইম প্লেটে করে নিয়ে নিতে পারেন। হোটেলের ভেতরে বাইরের খাবার খাওয়ার অনুমতি দেয় না, তাই খাবার আপনাকে বাসে বসেই খেতে হবে। খাবার শেষ হওয়ার পরপরই আমাদের বাসটি 20 মিনিট পরে আবার ছেড়ে দেয়। আমাদের এবারের গন্তব্য বেনাপোলের উদ্দেশ্যে। গভীর রাত হওয়ায় ধীরে ধীরে সবাই ঘুমিয়ে পড়ে। আমিও ব্যতিক্রম নই, আমিও ঘুমিয়ে পড়ি। সকাল হতে হতেই দেখি আমাদের সেই ঐতিহ্যবাহী গেট, যশোর স্থলবন্দরের স্বাগতম যশোর। আমার মনে একটি অস্বাভাবিক আনন্দ ফুটে ওঠে। কিছুক্ষণ পরে আমরা চলে যাই বর্ডারের কাছে এবং আমাদের যাত্রা শেষ হয়। আমরা যখন বর্ডারের কাছে চলে যাই তখন দ্রুত অনেকেই দেখছি চলে যাচ্ছে লাইনে দাঁড়ানোর জন্য, যাদের পূর্বে ট্রাভেল ট্যাক্স এবং পোর্ট ফি দেওয়া রয়েছে। আপনি যত দ্রুত লাইনে দাঁড়াতে পারবেন তত তাড়াতাড়ি আপনার ইমিগ্রেশন সম্পূর্ণ হবে। ইমিগ্রেশন সম্পর্কে আমার অন্য ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরা হয়েছে, এই ভিডিওটি দেখে আসুন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।